হ্যালো ভিউয়ার্স, আজকের প্রশ্ন আমাদের যে মাত্রা কি, ওজন ও ভর কেন একই ধরনের রাশি নয়? তাহলে কি মাত্রা কি, ওজন ও ভর কেন একই ধরনের রাশি নয়? তো যে কোনো ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। তাহলে কি যে কোনো ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। সো কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলা হয়। আচ্ছা, কোনো বস্তুর মধ্যকার পদার্থের পরিমাণ হলো ওই বস্তুর ভর, আর বস্তুটিকে পৃথিবী যে বলে নিজের দিকে আকর্ষণ করে তাকে বস্তুটির ওজন বলে। ভর ও ওজন একই ধরনের রাশি, কারণ ভর একটি মৌলিক রাশি আর অপরপক্ষে ওজন একটি লব্ধ রাশি। কেননা ভরকে অভিকর্ষ ত্বরণ দিয়ে গুণ করলে ওজন পাওয়া যায়। আবার ভর একটি স্কেলার রাশি হলেও ওজন একটি ভেক্টর রাশি, এর দিক থেকে অভিকর্ষ ত্বরণের দিকে। অতএব আমরা বলতে পারি ভর ও ওজন একই ধরনের রাশি নয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে কোনো বস্তুর মোট পদার্থের পরিমাণ হলো ওই বস্তুর ভর, আর ওই বস্তুটিকে পৃথিবী যে বলে আকর্ষণ করে সেটা হলো ওই বস্তুর ওজন। এই জন্যই কি ভর আর ওজন এক রাশি নয়। ভর হলো একটা মৌলিক রাশি আর ওজন হলো একটা লব্ধ রাশি। কারণ কি? কারণ হলো অভিকর্ষ ত্বরণ দিয়ে গুণ করলে ওজন পাওয়া যায়। কাকে? ভরকে। আমরা কি জানি ওজন সমান mg, ভর ইন্টু ওজন। তো আবার ভর একটি স্কেলার রাশি হলেও ওজন একটি ভেক্টর রাশি, এর দিক থেকে অভিকর্ষ ত্বরণের দিকে। অতএব আমরা বলতে পারি ভর ও ওজন একই ধরনের।